বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, মাল বাঁধার ভিডিও। আজকে আছি কাবলে কাটাবনি শ্মশানকালী পুজো উপলক্ষে, কাল কালকে পুজো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমাজ সাউন্ডের তিরিশ মাল বাঁধছে, দেখাচ্ছি ভিডিও তোমাদেরকে। সমাজ সাউন্ডের তিরিশ বাঁধা হচ্ছে, দেখো দড়ি টান দেওয়া হচ্ছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কাবি নেই ঝুঁকেগা। কাল সকালে পজিশন আছে এবং বাপি সাউন্ডও আছে, বাপি সাউন্ড আনতে গেছে এখন। আর মনসা মাতা সাউন্ডও আছে, মাল বাঁধা হয়নি, এখন হবে। দেখো কীভাবে বাঁধছে। এটা দুর্গা মন্দির, কাটামণির দুর্গা মন্দির, এটা সব রাখা আছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, কিভাবে বাঁধছে মাল। মনসা মাতা সাউন্ড এখন মাল এনে রেখেছে, এখনো কিছু মাল আনতে গেছে, একটা গাড়িতে ধরেনি বলে। মনসা মাতা সাউন্ড, মালিকের নাম অভিজিৎ। নিউ তিরিশের মাল, মেশিন ফেশিন সব আছে, রেডি করেই রেখেছে। এটা কালী মন্দির, কালকে পুজো আছে, এখানেই বাজবে সেটগুলো সব। বাপি সাউন্ড আনতে গেছে, এখনও আসেনি। বাপি সাউন্ড থাকছে, সমাজ সাউন্ড থাকছে আর মনসা মাতা সাউন্ড। কাল সকালে পজিশন আছে এবং কম্পিটিশনও আছে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।